নমস্কার বন্ধুরা, Itihaser Itikatha নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বৈশাখ মাসের পূর্ণিমা, বাংলা ক্যালেন্ডারের বছরের প্রথম পূর্ণিমা বৈশাখী পূর্ণিমা। এই পূর্ণিমা তিথি হিন্দু ধর্মে বিশেষভাবে মাহাত্ম্যপূর্ণ। তাছাড়াও বৈশাখী পূর্ণিমা বৌদ্ধ ধর্মেও মাহাত্ম্য রাখে। বৈশাখী পূর্ণিমা তিথিতেই ভগবান শ্রী গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল। এছাড়া আমাদের বাঙালি বহু বাড়িতে মা গন্ধেশ্বরীর পুজো বৈশাখী পূর্ণিমাতেই হয়। তাছাড়া সত্যনারায়ণের ব্রত, রাধা গোবিন্দের পুজো, লক্ষ্মী নারায়ণের পুজো, মা লক্ষ্মীর পুজো, গোপালের পুজো, এই রকম ব্রত তো ঘরে ঘরে হয়েই থাকে। আজকের পর্বে আমরা জানব বৈশাখী পূর্ণিমা তিথিতে আমরা যদি ব্রত করি, উপোস রাখি, কি কি খেতে পারবো আমাদের শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য, তার সাথে সাথে আমাদের সংসারের উন্নতির জন্য আমরা কি কি নিয়ম পালন করব। আসুন জেনে নেওয়া যাক। সনাতন হিন্দু ধর্মে পূর্ণিমা তিথি অত্যন্ত পবিত্র একটি তিথি। শুভ কর্মের জন্য এই তিথিকে সবার আগে মান্যতা দেওয়া হয়েছে। পূর্ণিমা তিথিতে পবিত্র নদীতে স্নান, দান এই সকল পুণ্যকর্ম করতে বলা হয়। এতে আমাদের পাপ ক্ষয় হয়। তাছাড়া পূর্ণিমা তিথি আমাদের মনের কারক, কারণ চাঁদ হলো আমাদের মনের কারক। এই কারণে বলা হয় পূর্ণিমা তিথিতে যাদের জন্মছকে চন্দ্র দোষ রয়েছে, অর্থাৎ চন্দ্রের খারাপ অবস্থান বা চন্দ্র দুর্বল, তারা অবশ্যই পূর্ণিমা তিথিতে পুজো করুন। মা লক্ষ্মীর পুজো করতে পারেন, চন্দ্র দেবতারও পুজো করতে পারেন। পুজো করার সময় মনে রাখবেন, প্রসাদে একটি হলেও সাদা রঙের পায়েস দিতে পারেন, মিষ্টি দিতে পারেন, অবশ্যই দেবেন, ফলও দিতে পারেন। পূর্ণিমা তিথিতে পুজোতে সাদা রঙের নৈবেদ্য অবশ্যই দেবেন। আমাদের খাবার কেমন হবে পূর্ণিমা তিথিতে? পূর্ণিমার ব্রত বারো ঘন্টায় হয়, অর্থাৎ সকালবেলা সূর্যোদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত, চন্দ্র উদয় পর্যন্ত। এই যে সূর্যোদয় থেকে চন্দ্র উদয়, এই যে বারো ঘন্টা, এই বারো ঘন্টা কিছু খেতে মানা করা হয়। কিন্তু সকলের পক্ষে এটি সম্ভব হয় না। অনেকে তো নির্জলা উপোস রাখেন, জল পর্যন্ত খান না। তারা এই সময় কি কি খাবার গ্রহণ করতে পারবেন? যারা পূর্ণিমা তিথিতে উপোস রাখছেন কিন্তু নির্জলা করতে পারছেন না, তারা এই সময় সাবুদানা খেতে পারেন, শ্যামা চালের খিচুড়ি খেতে পারেন, আমারান্ত বা রামদানা, এটি যে কোনো সুপার মার্কেটে পেয়ে যাবেন বা বড় মুদিখানা দোকানেও পাওয়া যায়, এটি খেতে পারেন। এছাড়া আপনারা পদ্মবীজ, যাকে আমরা মাখানা বলি, সেটিও খেতে পারেন।
চাল জাতীয় জিনিস এবং গম জাতীয় জিনিস পূর্ণিমা তিথিতে খাওয়া যায় না। ময়দার ব্যবহারও বর্জনীয়। এই সময় আপনারা যদি রুটি খেতে চান, খেতে পারবেন রুটি, বাজরার রুটি। আপনারা বাজরার আটা রাখবেন, পূর্ণিমা তিথিতে বাজরার রুটি তৈরি করে খেতে পারেন। এছাড়া আরও একটি জিনিস রয়েছে, সেটিকে বলা হয় জল সিঙ্গারার আটা। আমরা যে জল সিঙ্গারা খাই, এই ফল, এই ফলের আটা পাওয়া যায়, যাকে বলে জল সিঙ্গারার আটা। এটিও পূর্ণিমা তিথিতে উপোস করলে খাওয়া যায়। এই আটা দিয়ে আপনারা রুটি তৈরি করে খেতে পারেন। সবজির মধ্যে আপনারা যে সবজিগুলিকে বর্জন করবেন পূর্ণিমা তিথিতে, সেই সবজির মধ্যে বেগুন, মূলো, অনেকে টমেটো বর্জন করতে বলে, ফুলকপি, বাঁধাকপি, এই ধরনের সবজি পূর্ণিমা তিথিতে বর্জনীয়। তাছাড়া বাকি সকল রকম সবজি খাওয়া যায়। আলু খাওয়া যায়, পটল খাওয়া যায়, আপনারা কুমড়ো খেতে পারেন, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, সকল রকম সবজি মোটামুটি খাওয়া যায়, শুধু এই সবজিগুলো বাদ দিয়ে। পূর্ণিমা তিথিতে আপনারা যে রান্না করবেন সেক্ষেত্রে মশলার ব্যবহারেও কিছু সতর্কতা অবলম্বন করবেন। গরম মশলা ব্যবহার করবেন না। এছাড়া রান্নাতে হিঙের ব্যবহার করবেন না। আরও একটি জিনিসের ব্যবহার মানা করা হয়, সেটি হলো শুকনো লঙ্কা। কাঁচা লঙ্কার ব্যবহার পূর্ণিমা তিথিতে পুজোর প্রসাদ তৈরি করতে অবশ্যই ব্যবহার করতে পারেন। এছাড়া আমরা কি খেতে পারবো? দুধ বা দুধ থেকে তৈরি যে কোনো খাবার খাওয়া যায়। পনির খেতে পারেন, বাটার মিল্ক খেতে পারেন, পনিরের তরকারি খেতে পারেন। ঘি খাওয়া খুবই ভালো, ঘি অবশ্যই খাবেন পূর্ণিমা তিথিতে খাবারের সাথে মিশিয়ে। এছাড়া পূর্ণিমা তিথিতে আমরা ড্রাই ফ্রুটস খেতে পারি। ড্রাই ফ্রুটসের মধ্যে কাজু, কিশমিশ, আখরোট সকল কিছুই খাওয়া যায়। বন্ধুরা, অন্যান্য সনাতন ধর্মের উপোসের মতোই পূর্ণিমা তিথিতে উপোস করলে আপনারা যে লবণ খাবেন, সাধারণ লবণ, সেই লবণের পরিবর্তে সৈন্দক লবণ বা শিলা লবণ খেতে বলা হয়। এছাড়া যে কোনো প্যাকেটজাত খাবার, প্রসেসড ফুড, জাঙ্ক ফুড এই সময় খাবেন না। পূর্ণিমা তিথিতে পেঁয়াজ রসুনের ব্যবহার খাবারে একদমই করবেন না। সাত্ত্বিক আহার ভোজন করুন। পূর্ণিমা তিথির এই বারো ঘন্টা উপোস হয়ে যাবার পরে আপনারা সন্ধ্যাবেলা প্রদোষকালে পুজোর পরে সারাদিনে একবারই আহার গ্রহণ করতে পারেন। এটি সাধারণ নিয়ম। যারা পারবেন না তারা দুপুরেও খেতে পারেন। খাবারের মধ্যে আপনাদের যে বললাম যে সবজিগুলোর কথা, সেগুলো খেতে পারেন। এছাড়া ফল খাওয়া যায়, যে কোনো ধরনের রসালো ফল। বর্তমানে গ্রীষ্মকাল চলছে, বৈশাখ মাস, প্রচুর পরিমাণে ফল রয়েছে। এই ফলগুলো আপনারা খেতে পারেন, শরবত খেতে পারেন। এটি আমাদের শরীরের জন্য খুবই ভালো। পূর্ণিমার ব্রত উপোস করলে আমাদের জীবনে যে উপকারগুলি আমরা পাই, ঘরে সুখ শান্তি আসে, দারিদ্রতা দূর হয়, আমাদের কুণ্ডলিতে চন্দ্র বা অন্য কোনো নবগ্রহের যদি দোষ থাকে সেটিও কিন্তু কেটে যায় পূর্ণিমার ব্রত উপোস করলে। পূর্ণিমার ব্রত উপোস করা আমাদের জীবনে দীর্ঘায়ু, সংসারের সমৃদ্ধি, শান্তিপূর্ণ দাম্পত্য জীবনের জন্য খুবই ভালো বা শুভ। বৈশাখী পূর্ণিমা তিথিতে লক্ষ্মী নারায়ণের ব্রত, মা লক্ষ্মীর বিশেষ পুজো আয়োজন করা হয়। বলা হয় পূর্ণিমা তিথি দেবী লক্ষ্মীর অত্যন্ত প্রিয় তিথি। এই তিথিতে তিনি তার ভক্তদের উদ্দেশ্যে মর্তে আগমন ঘটান এবং তার ভক্তদের আশীর্বাদ করেন। তাই পূর্ণিমা তিথিগুলিতে মা লক্ষ্মীর বিশেষ পুজো অর্চনা করতে বলা হয়। তার সাথে সাথে পূর্ণিমা তিথিতে রাধা গোবিন্দের পুজো, মহাদেবের পুজো হয়ে থাকে মা পার্বতীর সাথে দাম্পত্য সম্পর্ক ভালো করার জন্য। গোপালের পুজোর আয়োজনও করা হয়। পূর্ণিমা তিথি শ্রীহরির অত্যন্ত প্রিয় তিথি, তাই সত্যনারায়ণের ব্রত কিন্তু পূর্ণিমা তিথিতেই অনুষ্ঠিত হয়। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব বৈশাখী পূর্ণিমা তিথিতে সারা বছর সংসারের সুখ সমৃদ্ধি বজায় রাখতে আপনি কি কি নিয়ম পালন করতে পারেন। খুব সাধারণ এবং সহজ নিয়ম যে কেউ পালন করতে পারে। বন্ধুরা, পূর্ণিমা তিথি বা হিন্দু ধর্মে যে কোনো পবিত্র তিথিতে পবিত্র নদীতে স্নানের কথা বলা হয়েছে। গঙ্গা, যমুনা, গোদাবরী, সরস্বতী ইত্যাদি পবিত্র নদীতে। আপনার বাড়ির কাছাকাছি যদি কোনো নদী থাকে অবশ্যই স্নান করতে পারেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে, অর্থাৎ সূর্যোদয়ের অন্তত দেড় ঘন্টা আগে। যদি আপনার বাড়ির কাছাকাছি কোনো নদী বা জলাশয় না থাকে, আপনার বাড়ির জলে, যে জলে আপনি স্নান করেন সেখানে সামান্য তিল মিশিয়ে নিতে পারেন, এটিও শুভ বলে বিবেচিত। পূর্ণিমা তিথিতে পুজোর আগে বাড়িঘর ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। পুজোর ঘরে একটি পাত্রে হলুদ নিয়ে সেখানে সামান্য সর্ষের তেল মেশাবেন অথবা জলও মেশাতে পারেন। জল বলতে কিন্তু গঙ্গার জল অথবা যে কোনো পবিত্র জল, পরিষ্কার জল। এরপর সেই জল বা তেলে গোলা হলুদ আপনার বাড়ির যে সদর দরজা রয়েছে সেটিতে স্বস্তিক চিহ্ন আঁকুন। সেই হলুদ দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকার পরে সেখানে লাল রং দিয়ে অর্থাৎ সিঁদুর দিয়ে বা কুমকুম দিয়ে বিন্দু দিতে একদমই ভুলবেন না। এতে আপনার পরিবারে মা লক্ষ্মীর আশীর্বাদ যেমন বজায় থাকবে, কুনজরও পড়বে না। যে কোনো ধরনের অশুভ শক্তি দূরে থাকবে আপনার বাড়ি থেকে। আরও একটি উপায় করতে পারেন, পূর্ণিমা তিথিতে আপনার সদর দরজায় আম পাতার তোরণও লাগাতে পারেন। এতেও আপনি হলুদ এবং সিঁদুরের টিকা পরাবেন। পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে তিল তেলের অথবা দেশি ঘি বা সর্ষের তেল প্রদীপ জ্বালান ঠাকুর ঘরে। সম্পূর্ণ পূর্ণিমা তিথি থাকাকালীন এই অক্ষত প্রদীপ যেন জ্বলে। আমাদের পূর্বপুরুষেরা বাস করেন পিপল গাছে বা অশ্বত্থ গাছে। এই দিনে অশ্বত্থ গাছেরও বিশেষ পুজো অর্চনা করতে বলা হয়। অশ্বত্থ গাছের গোড়ায় জল দিন এবং ফল মিষ্টি দিন সকালে স্নানের পরে। এতে আমাদের পূর্বপুরুষেরা আমাদের আশীর্বাদ করেন। বুদ্ধ পূর্ণিমা তিথিতে দাম্পত্য সম্পর্ককে আরও দৃঢ় এবং মধুর করার জন্য, স্বামী স্ত্রীর সম্পর্ককে আরও ভালো করার জন্য মহাদেব এবং মা পার্বতীর পুজো করুন। পুজোর প্রসাদে সাদা রঙের মিষ্টি, ক্ষীর বা পায়েস অবশ্যই দেবেন। পূর্ণিমা তিথিতে চাঁদেরও পুজো করতে বলা হয় এবং চাঁদকেও সাদা রঙের পায়েস বা ক্ষীর অর্ঘ্য হিসেবে দিতে বলা হয়, কারণ চাঁদ আমাদের মনের কারক। আমাদের মন ভালো থাকলে আমাদের শরীরও ভালো থাকবে। নবগ্রহের অন্যতম প্রধান গ্রহ হলো চাঁদ। চন্দ্র দেবতার পুজো করলে আমাদের নবগ্রহ সংক্রান্ত জন্মছকের সমস্যাও কিন্তু অনেকটা কেটে যায়। পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর পুজো করার সময় হলুদ অথবা লাল কাপড়ে এগারোটি অথবা পনেরোটি বা সতেরোটি বিজোড় সংখ্যায় কড়ি বা এক টাকার কয়েন আপনাকে নিতে হবে এবং সেখানে সিঁদুর ও কুমকুম দিয়ে টিকা দিতে হবে। সম্পূর্ণ পুজোর সময় সেটি মায়ের চরণের কাছে রেখে দিন। পুজো শেষ হয়ে গেলে সেটি মায়ের কাছে রাখতে পারেন অথবা আপনার ক্যাশ বাক্সেও রাখতে পারেন বা আলমারিতে, যেখানে আপনি মূল্যবান জিনিস রাখেন। এতে সংসারে অর্থ প্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি পায়। বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা তিথিতে জলপূর্ণ কলস দান করতে বলা হয়। এটি অত্যন্ত পবিত্র একটি কাজ। আপনি কলস দান করতে না পারলে আপনার সাধ্যমতো অন্ন, বস্ত্র বা অর্থ আপনি দান করতে পারেন যে কোনো অভাবীকে। যদি সেটি সম্ভব না হয় তবে পশু পাখিদের খাওয়াতেও পারেন। এটিও অত্যন্ত পুণ্যের কাজ। মা লক্ষ্মীর পুজো করার সময় দেবীর পছন্দের ফল এবং মিষ্টি দিতে ভুলবেন না এবং মা লক্ষ্মীকে লাল আসনে বসিয়ে লাল রঙের ফুল দিয়ে অর্চনা করুন, দেবী লক্ষ্মী সন্তুষ্ট হবেন। এই দিনে দেবীর গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন, ভগবান শ্রীহরির যে কোনো মন্ত্র জপ করতে পারেন, গীতা পাঠ করতে পারেন এবং বৈশাখী পূর্ণিমা তিথিতে হনুমানজিরও পুজো করতে পারেন। হনুমানজির পুজোর সময় চার মুখী প্রদীপ ব্যবহার করুন এবং এই প্রদীপে লাল রঙের সলতে দিয়ে আপনি প্রদীপ জ্বালান।
বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।